যে দেশে মরছে ওই দেশে মাটি দিতে বলো।
আন্টি, আপনার মেয়ে তো মারা গেছে।
আমার মেয়ের কি হয়েছে?
10 লাখ টাকা যদি এখন দিয়ে তুমি আনতে যাও, তো তোমার মেয়ে তো মইরাই গেছে গা। তারপর আমরা দুজন না খেয়ে কি মরমু, পথে বসমু? 10 লাখ টাকা দিয়ে তো আমরা খাইতে পারমু। আনা দরকার নাই, তুমি বইলা দাও যে জায়গায় যে দেশে মরছে ওই দেশেই জানি মাটি দিয়ে।
থাক। কি রে মা, 10 লাখ টাকা লাগবে বিথির আনতে।
10 লাখ টাকা লাগবো বিথি আনতে?
হুম।
আনতে হবে না মা, 10 লাখ টাকা দিয়ে ওরে আনতে হবে না।
মা যে মরে গেছে আর শুধু শুধু টাকা দিয়ে আমি আনতাম কেতাম, থাক মরে গেছে এই দেশে মা মারি দেব। আমি কি মুখটা দেখবো না, একটু শেষ দেখা দেখবো না?
শেষ দেখাতে দেখতে চাও 10 লাখ টাকা লাগবো, 10 লাখ টাকা তুমি দিবা? হ্যাঁ, 10 লাখ টাকা থাকলে আমাদের এ জায়গায় আমরা চলে ফিরে খাইতে পারবো। কি হলো আম্মু, তুমি একা বসে রয়েছো কেন মন খারাপ করে?
বিথি তো কোনো খবর টবর পাই না।
এখন আপুর খবর পাও নাই?
না না, আচ্ছা 2 মাস ধরে কোনো খবর টবর নাই বিথি।
ফোন টোন দেয় না?
যা টাকা পয়সা পাঠাইছে সব খরচ করে লাইছে, অন যে বাজার টাজার করবো এই জিনিসটা নাই,
তাহলে আপুর কি হইলো? আপু তো ফোন টোনও দেয় না, কেউ তো খবর দেয় না, তো কি হয়ে গেছে আপুর?
এখনো তো খবর আসে না।
আপুর তো কোনো খোঁজ খবর নাই, কেউ তো খোঁজ খবরও দেয় না। আপুর কি হইলো ওলা? আম্মু দাঁড়াও তো দেখি কে জানি ফোন দিছে। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি বিথির আম্মু বলছেন?
না, আমি তো বিথির আপু বলছি। কেন, কি হয়েছে?
ও আচ্ছা, আসলে কি বলবো, একটা দুঃখের কথা, বিথি তো আর নেই।
বিথি নাই মানে? কি হয়েছে বিথির?
কি হয়েছে মা? দাও আমার তো কথা বলি। হ্যালো,
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম সালাম।
আন্টি, আপনার মেয়ের নাম কি বিথি?
জি।
আন্টি, আপনার মেয়ে তো মারা গেছে।
আমার মেয়ের কি হয়েছে? আমার মায়ের কি হয়েছে? আমার মাইয়া তো কোনো কিছু অপরাধ করে না। মা বলো কি হয়েছে বাবা, বলো। আমার মাইয়া টাকা পয়সা সব কিছু দিয়েছে, আমি সব শেষ করে লাইছি, বাড়ি টাড়ি সব করে মরে শেষ করছি বাবা, আমি কেমনে আনবো রাত সুরিয়া?
আসলে আন্টি, যাই হোক, এখন যেটা হওয়ার হয়ে গেছে, আল্লাহ তাআলার ইশারায় তো চলে গেছে, এখন চাইলেই তো আর আপনারা ধরে রাখতে পারবেন না। যাই হোক আন্টি, এখন বিথিকে যদি আপনারা দেশে লাশ নিতে চান তাহলে 10 লাখ টাকা দিতে হবে।
হ্যাঁ বাবা, কয় লাখ লাখ লাগবো?
10 লাখ আন্টি।
10 লাখ টাকা লাগবো। মা একটু লাইনে থাকো, আমি দেখতাছি। কি রে মা, 10 লাখ টাকা লাগবো বিথির আনতে।
10 লাখ টাকা লাগবো বিথি আনতে?
হুম।
আনতে হবে না মা, 10 লাখ টাকা দিয়ে ওরে আনতে হবে না। যে দেশে মরছে ওই দেশে মাটি দিতে বলো। তুমি ফোন দিয়ে বলো মা আমাদের কাছে 10 লাখ টাকা নেই।
আমি কি মুখটা দেখবো না, একটু শেষ দেখা দেখবো না?
শেষ দেখাতে দেখতে চাও 10 লাখ টাকা লাগবো, 10 লাখ টাকা তুমি দিবা? হ্যাঁ, 10 লাখ টাকা থাকলে আমাদের এ জায়গায় আমরা চলে ফিরে খাইতে পারবো।
দেয়া লাগবো না, ও যে জায়গায় মরছে ওই জায়গায় ওরে মাটি দিতে বলো। 10 লাখ টাকা যদি এখন দিয়ে তুমি আনতে যাও, তো তোমার মেয়ে তো মইরাই গেছে গা, তারপর আমরা দুজন না খেয়ে কি মরমু, পথে বসমু? 10 লাখ টাকা দিয়ে তো আমরা খাইতে পারমু। আনা দরকার নাই, তুমি বইলা দাও যে জায়গায় যে দেশে মরছে ওই দেশেই জানি মাটি দিয়ে থয় ওরে।
থাক থাক মা, ঠিকই কইছত মা, যে মরে গেছে আর শুধু শুধু টাকা দিয়ে আমি আনতাম খেতাম। থাক, মরে গেছে এই দেশে মা মারি দেব। মা মা আমার কাছে কোনো টাকা পয়সা নাই মা, যদি পারো তুমি লাশটা ফাটিয়ে দাও, মা যদি না পারো ওই দেশে তুমি মাটি দিয়ে থিও। থাক মা, যদি না পারো নাইকা দে। শুন, বিথি তো মরে গেছে, ওর টাকা দিয়ে তো সংসার চলছে, অনকে কেমনে চালাম?
আম্মু যে যাওয়ার সে চলে গেছে, এখন বাদ দাও তো এগুলা।
শুনে এখন সংসার চালাম কিভাবে, হয়তো মরেই গেছে। বিথি তুই মরো না, তোর লিগে যে কান্দা কানছি বিথি।
আপু তুমি বাইচা আছো?
মা তুই যে মরে গেছ আমার গলা দিয়ে ভাত নামে না। মা তোর আনার লিগে বহুত চেষ্টা করছি মা, মা তোর লাশটা দেখানোর লিগে বহুত চেষ্টা করছি, আমার গলা দিয়ে ভাত ঢুকে না মা।
হইছে এখন থামো, তোমাকে ডায়লগ শেষ হয়েছে, বউ হইনি।
আপু তুমি বাইচা আছো? তোমার মরার খবর শুনলাম, তুমি মরে গেছো।
হইছে তোকে ডায়লগ শেষ হইনে, বয়ান আমার কথা আছে, ব। সত্যি আমার আনতে চাইছিলাম মা?
হ্যাঁ মা, আমি তোর আনার লিগে বহুত চেষ্টা করছি মা।
না মা, তুমি মিথ্যাটা বললো না, তুমি আনতে চাইছিলে না আমারে।
মা আমি বহুত চেষ্টা করছি তোমার আনার লিগে।
আমি সব শুনছি মা, আমার বান্ধবী আমার সব শুনাইছে পাশে বৈশা।
মিথ্যা কথা বাবা, এটা মিথ্যা কথা।
তুমি কি বলছো না বলছো সব আমি শুনছি মা পাশে বৈশা।
মা তোমার আত্মাটা দেখানোর লেগে আমি বহুত চেষ্টা করছি মা।
তুমি আমার আত্মা দেখানোর লাগিয়ে তো চেষ্টা করো নাই মা। 10 লাখ টাকা লাগবো দেখা আমার প্রবাস দিয়ে আনো নাই, ওই দেশেই মাটি দিয়ে থুইতে কইছিলা। আমি সবই শুনছি মা। তোমার প্যাডে কি আমার ধরো নাই মা? একটু কি মায়া লাগে নাই আমার জন্য?
দোষী বাবা।
মা কষ্ট করিয়া তোমার জন্য, মিমের জন্য আমি টাকা পাঠাইছি। প্রবাসে যেই কষ্ট হইছে মা জানো না, একবেলা খাইতে পারি নাই আমি, না খাইয়ে তারপর তোমাদের জন্য টাকা পাঠাইছি। আজ তোমরা আমার লাশ আনতে 10 লাখ টাকা দিতে পারো নাই, কইছো কি যে নহিনে মাটি দিয়া থুইয়া দাও। কষ্ট তো তোমাকে লাগিয়েই করছি মা, কাদের জন্য কষ্ট করছি? তোমাকে লাগিয়েই তো করছি, তাই না? তা আমি এই প্রবাসে থাইকা খাইয়া না খাইয়া তোমাকে লাগে টাকা পাঠাইছি। নিজে একটা ভালো কাপড় পরি নাই, নিজে একটা ভালো জামা পরি নাই, নিজে একটা ভালো খাবার খাই নাই। আমি ভাবছি যে আমার মা কি খাইতে আছে, আমার বোন কি খাইতে আছে, এই চিন্তা করছিলাম। তোমরা আমার জন্য ওই চিন্তাটা করো নাই মা। কি দোষ করছি আমি?
আমি তো অনেক কষ্ট করে তোমার আমি টাকাটা পাঠাইছিলাম মা, যেন আমার মা বোন সুখে থাক, তাই না? আজ তুমি আমারে কইলা কি যেন ওই দেশে মাটি দিয়ে দাও। আমি কি টাকা কম কামাইয়ে পাঠাইছি মা বলো? আমি কি তোমার পেটের সন্তান না? আমার বান্ধবী আমারে কইছিল যে জাগোলা গিয়ে এত কষ্ট করতেছস, দেখিস তোরে একদিন ঠিকই দেখবো না, তোর টাকা পয়সা সব নিয়া দেখ তাইলে প্রমাণ। আমি বিশ্বাস করি নাই, ওই আমার প্রমাণটা দেশে। আজ নিজের কানে যদি না শুনতাম, না আসতাম দেশে, তাহলে বিশ্বাস করতে পারতাম না।
মা আমার তো ভুল হয়ে গেছে মা, টাকা পয়সা কই পামু? ওই দেশে মসত মা, এত টাকা পয়সা আমি কই পামু মা? সব তো টাকা পয়সা ভাঙ্গি লাইছি মা, আমার ভুল হয়েছে মা।
মা যা করার করছো, যা কইছো ভালো করছো, সব কিছু ই করে দিছি। তুমি আন বোনের লইয়ে সুখে শান্তিতে খাও। অনেক আশা করে আসছিলাম তোমাদের সাথে আমি থাকবো, খাবো। আমি আবার প্রবাসে চলে যাইতেছি।
না বিথি, বিথি যাও না, বিথি যাও, বিথি যাও না, বিথি যাও না মা, যাও না মা, যাও না।